নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। বঙ্গোপসাগরের নিম্নচাপের ফলে আগামী কয়েকদিন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। পাশাপাশি বাংলাদেশেও বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী বুধবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো সুপ্রিয় দর্শক, আসুন আজ মঙ্গলবার কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলার আকাশ কেমন থাকতে চলেছে, পাশাপাশি বাংলাদেশেও কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আসলাম রাডার ম্যাপে। আজ মঙ্গলবার সাতাশে মে সকাল সাতটার দিকে যদি দেখা যায় কলকাতার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে, ঠিক আছে, ধানবাদ, ঠিক আছে, এবং ওপর দিকে রয়েছে যে এবং খড়গপুর, ঠিক আছে, জামশেদপুর, ঠিক আছে, এবং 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 দেখা যাচ্ছে রাঁচি, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং একটু যদি উপরে দিকে দেখা যায় তো দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঠিক আছে, এবং বাঁকুড়া রয়েছে, তারপর রয়েছে বর্ধমান, সিউড়ি, কাটোয়া, ঠিক আছে, কাট এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। নলহাটি রয়েছে, দমকা, ঠিক আছে, এবং দেওঘর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি যদি দেখা যায়, পাশাপাশি দেখা যাচ্ছে যে ঠিক আছে, এবং দেখা যাচ্ছে পুরুলিয়াতে সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি একটু বাংলাদেশের দিকে দেখি সকাল সকাল সাতটা নাগাদ, তো বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি এলাকাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। পাশ যেমন দেখা যাচ্ছে ঢাকাতে, ঢাকা, ঠিক আছে, চট্টগ্রাম, কলাপাড়া, ঠিক আছে, এবং শিলচর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। এবং বরিশালে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে, সকাল সাতটা নাগাদ। এবং চট্টগ্রামে কিন্তু হালকা, চট্টগ্রামে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই এবং আইজল সেখানেও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সিলেটে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তোরা সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল দশটার দিকে যদি দেখা যায় কলকাতায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে, ঠিক আছে। এবং ঠিক আছে, খড়গপুর, ঠিক আছে, খড়গপুর রয়েছে, খুলনা, খুলনাতেও কিন্তু রয়েছে, বরিশাল সেখানেও কিন্তু ভারী ধরনের বৃষ্টি রয়েছে, কলাপাড়াতে সেখানেও বৃষ্টি রয়েছে, মহেশখালী, মাথুপি, মাথুপিতেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, চট্টগ্রাম, চট্টগ্রামে কিন্তু বৃষ্টি আছে সকাল দশটা নাগাদ এবং আইজল সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় কুমিল্লা, কুমিল্লাতেও কিন্তু ভারী ধরনের বৃষ্টি রয়েছে, ঢাকা, ঠিক আছে, এবং ময়মনসিংহ, সিলেট, হ্যাঁ, ঠিক আছে, শিলং, শিলংয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। পাশাপাশি যদি আমি একটু হ্যাঁ কলকাতার দিকে দেখা যায়, কলকাতায় তো ভারী ধরনের বৃষ্টি রয়েছে, খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু প্রচুর হারে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। গঙ্গাসাগরের দিকে বৃষ্টি রয়েছে, ঠিক আছে। পাশাপাশি দেখা যাচ্ছে কালী কোলাঘাট, ঠিক আছে, কোলাঘাটে রয়েছে, খড়গপুর, হ্যাঁ, চাকুলিয়াতেও রয়েছে, আরামবাগ, চন্দননগর, ঠিক আছে, সাঁইথিয়া এবং এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়াতেও কিন্তু বৃষ্টি রয়েছে, দুর্গাপুর, কাটুয়া, ঠিক আছে, পুরুলিয়া এবং উপরে দেখা যাচ্ছে যে সিউড়ি, সিউড়িতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। একটু যদি উপরের দিকে যাওয়া যায়, নলহাটি, নলহাটিতে কিন্তু বৃষ্টি রয়েছে, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, ঠিক আছে, আজিমগঞ্জ এবং দেখা যাচ্ছে দমকা, দমকাতেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং জঙ্গিপুর সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমারপাড়াতেও বৃষ্টি রয়েছে, ধুলিয়ান, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কোলাঘাট, কলকাতা, ঠিক আছে, চাকুলিয়া, আরামবাগ, ঠিক আছে, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং মুরুই, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতে কিন্তু সম্ভব রয়েছে, ঠিক আছে। উপরে রয়েছে যে কাটোয়া রয়েছে, সিউড়ি, ধানবাদ, ঠিক আছে, এবং দমকা, নলহাটি এবং পাশাপাশি রয়েছে, পাশাপাশি দেখা যায় দেখা যায় যদি বিষ্ণুপুর, ঠিক আছে, বিষ্ণুপুর এবং কুতুলপুর, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টি হয়েছে, আরামবাগ, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে বলরামপুর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আসানসোল রয়েছে, দুর্গাপুরতে রয়েছে, বোলপুর, গুসকরা এবং দেখা যাচ্ছে কাটুয়া, বেলডাঙ্গাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ঠিক আছে, বেলডাঙ্গা রয়েছে এবং বহরমপুর রয়েছে বৃষ্টিপাত, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা, ঠিক আছে, এবং মাদারীপুর সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধুলিয়ান সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বোকরা সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে। এই সমস্ত এরিয়াগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দুপুর দুটো নাগাদ। এবং যদি একটু বাংলাদেশের দিকে দেখা যায় দুপুর দুটোর দিকে, তো বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে যে যশোর রয়েছে, ঠিক আছে, যশোর, মেহেরপুর, ঢাকা এবং এবং রয়েছে যে মাদারীপুর, ঠিক আছে, এবং ফরিদগঞ্জ, খুলনা, ঠিক আছে, শ্যামনগর, ঠিক আছে, শ্যামনগরেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ঢাকাতে কিন্তু একটা বিরাট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেখানে কিন্তু বজ্রপাত হতে পারে, ঠিক আছে, এবং বজ্রপাতের সঙ্গে বৃষ্টি হতে পারে। হুমলিনে সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং ব্রাহ্মণবাড়িয়াতে সেখানেও কিন্তু বৃষ্টি হয়েছে। কাপাসিয়া এবং উপরে হচ্ছে নগরপুর, ঠিক আছে, নগরপুর, বেড়া, সেখানেও বৃষ্টি কিন্তু রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে কিশোরগঞ্জ, সেখানেও বৃষ্টি রয়েছে। ত্রিশাল, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে। উপরে দেখা যাচ্ছে মনমোহন সিং, সেখানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং দেখা যাচ্ছে, ঠিক আছে, পাশাপাশি দেখা যায় এই দিকটা দেখা যায় মেহেরপুর, ঠিক আছে, মেহেরপুর এবং মেহেরপুর এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে দুপুর দুটো নাগাদ, ঠিক আছে। এবং যদি রাত্রের দিকে দেখা যায়, রাত্রে দশটার সময় যদি দেখা যায় কলকাতায় কোনো বৃষ্টিপাতের কিন্তু তখন কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, ঠিক আছে। পাশাপাশি রয়েছে খড়গপুর, জামশেদপুর, ঠিক আছে, বরিশাল, এই সমস্ত এরিয়াগুলো কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। খুলনা এবং খুলনা বরিশালে বৃষ্টি রয়েছে। কুমিল্লা, ঠিক আছে, কুমিল্লা, ঢাকা, আইজল, চট্টগ্রাম, মহেশখালী, মাথুপি, সেখানে রয়েছে হাক্কা, কালাই, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলো রয়েছে চিকা, আইজল এবং কুমিল্লাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। সিলেট, সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের, ময়মনসিংহে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি দেখা যায় রাজশাহী, মেহেরপুর এই দুটি এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নেই, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে একটু এবং যদি তিনটে নাগাদ দেখা যায় পাশাপাশি বৃষ্টি রয়েছে অনেক, ঠিক আছে, খড়গপুর, জামশেদপুর এবং তার উপরে আছে যে ধানবাদ, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, শান্তিপুর, সিউড়ি, ঠিক আছে, সিউড়ি, ধানবাদ, দমকা, নলহাটি, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু, ঠিক আছে। এবং পাশাপাশি আছে বোলপুর, গুসকরা, ঠিক আছে, দুর্গাপুর, দুর্গাপুরে কিন্তু বৃষ্টি রয়েছে, সিউড়ি, ঠিক আছে, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা, ঠিক আছে, এবং জঙ্গিপুর, সেখানেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং নবাবগঞ্জ, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের রয়েছে, ঠিক আছে। উপরে আছে ধুলিয়ান, সেখানে বৃষ্টি হয়েছে। আমারপাড়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং পাশাপাশি যদি দেখা যায় এবং গোড্ডা, গোড্ডা রয়েছে, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশের দিকে দেখা যায় তো বাংলাদেশে কিন্তু বাংলাদেশের ঢাকাতেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, রাজশাহী এবং চট্টগ্রাম, কালাই, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, ঠিক আছে, কলাপাড়া, ঠিক আছে, এবং চট্টগ্রাম তো রয়েছে, মহেশখালীতেও বৃষ্টি রয়েছে, কুমিল্লা সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং আইজল, আইজলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। চিকা, চিকাতেও কিন্তু বৃষ্টি রয়েছে, কালাই, হাকা এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি উপরের দিকে দেখা যায় সিলেট, সিলেটে কিন্তু বৃষ্টি রয়েছে, শিলচর, ঠিক আছে, ইম্ফলে বৃষ্টি রয়েছে এবং হুমলিনেও সেখানেও বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। পাশাপাশি যদি আরও একটু উপরের দিকে দেখা যায় শিলং, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে, গুয়াহাটি, গোপালপাড়া, তোড়া, রংপুর, ঠিক আছে, রংপুরে কালাই, রাজশাহীতে রয়েছে বৃষ্টিপাত এবং ঠিক আছে, এবং দেখা যাচ্ছে মেহেরপুর, সেখানেও কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে শান্তিপুর, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে, যশোর, যশোরেও কিন্তু বৃষ্টি, মাদারীপুর সেখানেও বৃষ্টি রয়েছে, ফরিদগঞ্জ সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং নগরপুর সেখানে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং এবং ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। যদি উপরে দেখা যায় মনমোহন সিং, ঠিক আছে, এবং মনমোহন সিং রয়েছে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি আমি একটু যদি আমি দেখি বেলা পাঁচটার দিকে যদি দেখা যায় তখন কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাত চলবে। মনমোহন সিং কিন্তু বৃষ্টি চলছে, ঠিক আছে, ঢাকাতেও রয়েছে, রাজশাহীতে রয়েছে, মেহেরপুর সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কুমিল্লা সেখানেও বৃষ্টি রয়েছে, আইজল সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং চট্টগ্রাম, চট্টগ্রামে কিন্তু বজ্রপাত হতে পারে বলে জানিয়ে দিয়েছে, এখানে একটা ডিক্লেয়ার রয়েছে, ঠিক আছে। এবং এবং পাশাপাশি রয়েছে মহেশখালী, সেখানেও কিন্তু বজ্রপাত হতে পারে এবং সঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। মাথুপিতেও কিন্তু বৃষ্টি রয়েছে, হাক্কাতে রয়েছে, কালাই, ঠিক আছে, চিকা, আইজলে কিন্তু বৃষ্টি রয়েছে হালকা ধরনের, ঠিক আছে। এবং তার উপরে দেখা যাচ্ছে শিলচর, ইম্ফল, হুমলিন, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। উপরে রয়েছে গুয়াহাটি, শিলং, গোপালপাড়া, তোড়া, রংপুর, ঠিক আছে, কালাই এবং এবং তার উপরে আছে আলিপুরদুয়ার রয়েছে, শিলি শিলিগুড়িতেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি আমি একটু রাতের দিকে দেখি, রাত আটটার দিকে যদি দেখা যায় তো দেখা যাচ্ছে যে কলকাতার আকাশ কিন্তু টোটালি কিন্তু পরিষ্কার তো নেই, রাতের দিকে বৃষ্টিপাত কিন্তু আরও রয়েছে একটা, ঠিক আছে।